আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে প্লাজু পায়জামা কাটিং এবং সেলাই ভিডিও দেখাবো। এই কাজটা আবার খুব ইমার্জেন্সি বিয়ের কাজ, এই জন্য আমাকে রাত 1টা থেকে লাইভ ভিডিওতে আসতে হলো। ভাবলাম যে এই লাইভ ভিডিওতে আপনার কামিজ কাটিং, সরি আপনার প্লাজো কাটিং এবং সেলাই ভিডিও দেখাবো। একটি ভিডিওতে লাইভ ভিডিওতে দেখাইছিলাম, আরেকটি আমার চ্যানেল আছে শৌখিন টেলার্স, তো ওই চ্যানেলে আপনার কামিজ কাটিং এবং সেলাই ভিডিও দেখাইছি। আপনারা যদি দেখতে চান তো অবশ্যই ওই চ্যানেলে আপনারা ঘুরে আসতে পারেন। এই দুই ভাঁজে চার পাট করে নিয়েছি, এই সাইডে বন্ধ মুখ, এই সাইডে হচ্ছে বন্ধ মুখ, আর এই অংশে এটা হচ্ছে আপনার চারটা পাট, এই যে চারটা। এখান থেকে 1 ইঞ্চি চওড়া, অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিব। এরপর এখান থেকে লম্বা নিতে হবে, লম্বা 36.5 ইঞ্চি। একটা দাগ দিয়ে নেবেন, একটা 36.5 ইঞ্চি একটা দাগ দিয়ে নেবেন। তারপর এখানে চড়া ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি, যেহেতু চড়া ইলাস্টিক হবে এই জন্য 2 ইঞ্চি। এখান থেকে হাই নেওয়া হবো, যেহেতু আপনার এটা 36 বডির কামিজের প্লাজো কাটিং, তো 36 বডি যদি হয় তাহলে এখান থেকে আপনার 14 ইঞ্চি দাগ। এরপর এখান থেকে 1.75 ইঞ্চি দাগ, তারপর এইভাবে দাগটা বরাবর দিয়ে দিবেন, তারপর এইভাবে রাউন্ড। পায়ের মুখ এখান থেকে 20 ইঞ্চি, 20-এর অর্ধেক 10, 1.25 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি অথবা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন শিলের জন্য, এইভাবে।
এখানে একটা মার্ক করে নেবেন যাতে সেলাই দেওয়ার জন্য সুবিধা হয়। এখানে উপর দিকে একটা মার্ক করে নেবেন। দেখুন খুব সহজে আপনার এই যে প্লাজো পায়জামাটা কাটিং করে দেখলাম। এখন চলুন সেলাই করে দেখাই। খয়েরি সুতো লাগবে।
এটা হচ্ছে আপনার চড়া এলাস্টিক, 1.25 ইঞ্চি চড়া এলাস্টিক। দেখুন এটা হচ্ছে আপনার মুহুরি অর্থাৎ পায়ের মুখ। এই যে এখানে মার্ক করে দিয়েছি, এই মার্ক অনুযায়ী এখন সেলাইটা দিয়ে নেব। প্রথমে একটা এইভাবে একটা 2 সুতা পরিমাণ এভাবে একটা ভাঁজ দিয়ে নিব, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এই যে দেখুন, এই যে এটার সাথে যে কুরকা দেওয়া আছে এখান থেকে এই পরিমাণ চড়া সেলাই। অনেকে চিকন সেলাই লাই, কেউ চড়া সেলাই লাই। আরেকটি যে পায়ের অংশ আছে, এই পায়ের অংশ যে নিচের দিকে সেম একইভাবে এটাও আপনার সেলাই করে দেবো। আগে প্রথমে এইভাবে ভাঁজ দিয়ে নেব 2 সুতা পরিমাণ, এরপর এইভাবে এতটুকু পরিমাণ চড়া করে সেলাই।
এবার লক্ষ্য করুন, এটা হচ্ছে মৌসুল পাড় আর এটা হচ্ছে আপনার সদর পাড়। এখন এই সিটটাকে সুন্দরভাবে মেশিনের উপর সদর পাড় রাখবো। রাখার পর এই যে এই আরেকটি যে পাট আছে, আরেকটি যে পা আছে, পায়ের অংশটুকু এইভাবে রাখবো। তাহলে এটা সদর পাড়, এটাও সদর পাড়, দুই পা সদর করে তারপর এই যে উল্টো থেকে মৌসুল পাড় দিয়ে বরাবর শিলে। যখন এই পাটটা যখন আপনার দিবেন, তো এদিকে আবার নিচের দিকে খেয়াল করবেন আমার সদর মৌসুল ঠিক আছে কিনা, এই যে শিলাটা দিয়েছি। এটাকে আপনার ডবল সেলাই দিয়ে নেবেন। দেখুন আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এই পাশে আপনার হাই জয়েন্ট দা ওকে। এখন এই সাইডের দিকে হাই জয়েন্ট দিয়ে নেবেন। এইভাবে দুটাই সমান করে নেবেন, নেওয়ার পর হাইটা জোড় দেবেন। এটাও সেম একইভাবে ডবল সেলাই, এখানে ডবল সেলাই দিলে সেলাইটা অনেক মজবুত হয়। আচ্ছা, এরপর এটাকে এইভাবে রাখার পর এই যে নিচের দিকে এখন এটা হচ্ছে পায়ের মুখ, এর নিচের দিকে এখন সেলাই করে দেব বরাবর। এই যে হাইটা দেখতে পাচ্ছেন, এই হাইয়ের সাথে এই হাই এইভাবে মিল করে রাখবেন।
দুইটা পায়ের মুখ একে একে সমান করার জন্য এই যে এখান থেকে যে ময়ূরটা মাপা সেলাই করলাম, এটা সেম একইভাবে এখানে আপনার এই মাপবেন, মেপে তারপর সেলাইটা করে দেবেন। এই হাইটা আপনার বরাবর ডবল সেলাই। সেলাই দেওয়া হয়ে গেল। এখন এটাকে সদর করে নেবেন, দুই পা এইভাবে সদর করে নেবেন। তারপর উপর দিকে এখন যে উপরের দিকে দেখুন চওড়া 2 ইঞ্চি এলাস্টিকের জন্য রাখছি। এখন অল্প পরিমাণ এখান থেকে 2 সুতা পরিমাণ, 2 সুতা অর্থাৎ হচ্ছে আপনার যে এখান থেকে এই বড় দাগের চাইতে এখানে আপনার এতটুকু পয়েন্ট, এখান থেকে এতটুকু আপনার 2 সুতা, এই 2 সুতা পরিমাণ এখানে ভাঁজ দিয়ে নেবেন, অথবা আপনারা এইভাবে সেলাইটা দিতে পারেন। এই সেলাই দিলে সবচাইতে বেশি ভালো হয়, এইভাবে সেলাই দিয়ে দিবেন বরাবর। সেলাই দেওয়া ওকে। এখন দেখুন এটাকে এইভাবে সুন্দর করে 4 ভাঁজ করে দেবো, 2 ভাঁজের সাথে আরো 2 ভাঁজ, তাহলে আপনার 2 ভাঁজের 4 ভাঁজ হয়ে গেল। 4 ভাঁজের থেকে এখান থেকে এখন এই পরিমাণ, এই যে এতটুকু পরিমাণ আপনার এটা হচ্ছে টোটাল, এটা হচ্ছে 36 বডির আপনার যে পায়জামা, প্লাজো পায়জামা, এখান থেকে আপনার 10 ইঞ্চি নেবেন আর হাফ ইঞ্চি বাড়তি 10.5। তাহলে 10 ইঞ্চি নিলে 10-এর ডবল হচ্ছে 20 ইঞ্চি। এটাকে এইভাবে সমান করে এই পরিমাণ এইভাবে এই যে দেখুন, এখন এই যে চড়া যে আপনার বাড়তি নিয়েছি, এই চকের দাগ আছে, এই দাগ এইভাবে নেবেন, এইভাবে এতটুকু পরিমাণ এইভাবে সিলাই। এখন তাহলে যখন আপনার সিলাইটা দিবেন, দেখুন এই যে বক্রমের নিচে আপনার সিলাইটা হবে, বক্রমের উপর যাতে এই সূচ অর্থাৎ সেলাই যাতে না পড়ে, সেলাই চলে গেলে আপনার স্প্রিং করবে না, টানবে না। এর জন্য এইভাবে খুব সতর্কভাবে এই সেলাইটা আগে দিয়ে নেবেন। বক্রমের নিচ দিয়ে আপনার সেলাই গেল, এটাকে এভাবে টানবেন, এটা টানায় এভাবে এখানে জমা রাখবেন, তাহলে আপনার স্পেসটা আরো বড় হবে। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলে যারা পুরাতন যারা সাবস্ক্রাইব আছেন, যারা ভিডিওগুলো দেখছেন, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো হ্যাঁ আপনারা আমার ভিডিওগুলো দেখেন বা কমেন্ট করেন। আর যারা নতুন আমার চ্যানেলে আছেন, যুক্ত আছেন, তারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।
এবং কমেন্ট করে যাবেন আপনারা কি ধরনের কাজগুলো শিখতে চান বা দেখতে চান। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য সে ধরনের কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে আসবো। আমি যেভাবে এলাস্টিকটা লাগাচ্ছি, আপনার যে কোথায় আপনার এই যে এতটুকু পরিমাণ এক সুতা পরিমাণ বাড়তি নিয়ে সেলাইটা করছি, যাতে বক্রমের উপর সেলাইটা না যেন পড়ে। এইভাবে টান করে ধরে এইভাবে ছেড়ে দিবেন, তাহলে আপনার সব সাইডে একইভাবে ঘুঁজটা বসবে। এখন এই সাইডে একটা সেলাই, এই সাইডে একটা সেলাই, এইভাবে যখন এই এলাস্টিকটা আপনার সেলাই করবেন তখন খেয়াল রাখবেন এইভাবে এই হাতটা এইদিকে দিয়ে রাখবেন আর এই হাতটা এদিকে রাখবেন। রাখার পর এইভাবে সুন্দর করে এখানে চাপ দিয়ে ধরে টেনে এইভাবে সুন্দর করে টেনে তারপর সেলাই করবেন, তাহলে আপনার লুজ হবে বা স্প্রিং করবে। তো যদি আপনার স্পেসটা যদি আপনার বড় করে না নেন, সেলাই করেন, তাহলে আপনার এই স্প্রিংটা করবে না। এই জন্য যতটুকু সম্ভব শক্তিটা আপনি এইভাবে সেলাইটাকে করে দেবেন বরাবর। একটু লক্ষ্য করেন আমি কিভাবে সেলাইটা করছি। দেখুন আমি এইভাবে প্রথমে এতটুকু পরিমাণ, এখান থেকে এতটুকু পরিমাণ আমি এইভাবে ধরে তার টেনে নিচ্ছি, ঠিক আছে? তারপর সেলাই করছি। এ পাশে আরেকটি সেলাই।
দেখুন সুন্দরভাবে এই ভুঁজটা কমপ্লিট হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।